আমরা এইখানে এসেছিলাম, 4 দিনের কোর্স হয় সরকার থেকেই, মানে ইউথ সার্ভিস ডিপার্টমেন্ট থেকে। এই শুশুনিয়ার মতন চারটে জায়গা আছে, শুশুনিয়া, গজাবুরু, বেরো আর জয়চণ্ডী। আমরা 4 দিন 4 দিনের স্লটে রক ক্লাইম্বিং কোর্স করাই। তার মধ্যেই একটা এই শুশুনিয়া। শুশুনিয়া তার মধ্যে চারটের মধ্যে সবথেকে ভালো জায়গা, যেখানে সমস্ত রকম জিনিসগুলো আছে। রক ক্লাইম্বিং করতে গেলে যা যা দরকার সবই একদম আদর্শ একটা পরিবেশ। আমরা এখানে এসছিলাম, 4 দিনের একটা কোর্স। আজকে আমরা ফিরে যাচ্ছি। এরা উপরে ওঠে, এখান থেকে ট্রেক করে পাহাড়ের মাথায় ওঠে, তারপর বিভিন্ন রকম রক, মানে পাহাড়ে একটা পাহাড়ের পাথরের ওয়ালে কিভাবে ক্লাইম্ব করতে হয় তার টেকনিক্যাল শিক্ষা আমরা দিই। বিভিন্ন রকম হয়, কিছু কিছু হালকা গ্রেডিয়েন্ট থাকে, হালকা ঢালের, সেটা আমরা হেঁটে উঠতে পারি, কিছুতে হাত পা ধরে উঠতে হয়, কিছু কিছু টেকনিক্যাল জিনিস ব্যবহার করতে হয়। তো আমরা সমস্ত রকম শিক্ষা এখানে দিই। অনেক রকম ক্র্যাক থাকে, ফাটল, সেই ফাটল, পাথরের দুটো ফাটলের মাঝখান দিয়ে কী করে উঠতে হয় সেসব শেখাই, কী করে নেমে আসতে হয় সেসব শেখাই। তারপরে তাদের একটা ছোট্ট করে ক্লাস নেওয়া হয়, তাদের একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষায় আমরা দেখে নিই তারা কতটা শিখতে পারলো। আর একটু বেটার মানুষ কিভাবে হয়, একটু পরিবেশ সম্বন্ধে একটু সচেতনতা বাড়াই, চারপাশটা আরও কী করে সবুজ থাকে, পরিবেশটা কী করে আরও আগের মতন সুন্দর হয়ে যায়, আর যেন খারাপ না হয়, এই সমস্ত কিছু আমরা এর মধ্যে শেখাই।
কতজন এখানে শিখলো আজ?
আজকে এখানে আমরা এসেছিলাম প্রায় 35 থেকে 35-36 জন এসেছিলাম। আরও বড় টিমও হয়, এখন অনেক পরীক্ষার জন্য অনেক স্কুলের বাচ্চাদের আমরা নিয়ে আসতে পারিনি, না হলে সাধারণত 50 থেকে 70 জন নিয়ে আমরা ক্যাম্প করি।
স্থানীয় ছেলেমেয়েরাও কি রয়েছিল এখানে?
স্থানীয় ছেলেমেয়েরা আমরা একটা নিয়ম করেই দিয়েছি যে যারা যাবে তারা যেন স্থানীয় অন্তত দু চারজন পাঁচজনকে নিয়ে নেয়। তাতে কী হবে, সামাজিক মেলবন্ধনটা ঘটে। আমরা এখানে আসি, এখান থেকে ঘুরে চলে যাই, আমরা জানিই না এই গ্রামের ছেলেমেয়েরা কী করে বড় হচ্ছে, এখানকার পরিবেশ, এরা এদের জীবিকা, এরা কি করে, এদের মানে কালচার। তো আমরা একসঙ্গে মেশানোর চেষ্টা করি। এরাও কলকাতা মানে এই যারা আসছে তথাকথিত শিক্ষিত, আমি বলবো না শিক্ষিত, এরা হয়তো অনেক প্রাকৃতিক দিক থেকে অনেক বেশি শিক্ষিত, কিন্তু এই মেলবন্ধনটা করার চেষ্টা করি যাতে দুজন দুজনকে বুঝতে পারে, শিখতে পারে এবং আমাদের মধ্যে আত্মিক যোগাযোগটা বাড়ে।
আচ্ছা, কি নাম ও সংগঠনের নাম যদি বলেন?
আমার নাম দেবাশীষ বিশ্বাস, আমি প্রথম বাংলা থেকে এভারেস্ট আরোহণকারী। এছাড়াও কাঞ্চনজঙ্ঘা সহ 42টা অভিযান আমি করেছি। আর আমার এই যে অর্গানাইজেশন, যার সঙ্গে আজকে এসছি, যাকে নিয়ে এসছি, আরোহণ ওয়ান্ডারলাস্ট, কলকাতার আরোহণ ট্রাস্টের একটা সংগঠন, তাদের সঙ্গে আমি এসেছি।
হ্যাঁ, মেসি।
Hip down, hip, কোমর নামা।
আরে, আর্জেন্টিনার মার্টিন।
এই হিপ ডাউন বলছে, এ হিপ ডাউন করে বসে থাকবে।
মার্টিনেজ চলে এসেছে। দেখি আজকে। হ্যাঁ, এটা ঠিক।
পায়ের পজিশন দেখতে হবে, একটু গ্যাপ, 2.5-3 ফিট, হ্যাঁ 2.5 ফিট 2 ফিট, মানে তার কম হবে না।
ঠিক আছে, দেখো 2 থেকে 2 ফুট, এই 2.5 ফিটের একটা গ্যাপ থাকে মোটামুটি।
পা জড়ো করলেই পড়ে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ।
দেখো কত কষ্ট হয় যাওয়ার সময়, ওঠার সময়, কিন্তু খুব আস্তে আস্তে নামতে হবে, নালে বার্ন হয়ে যাবে নিজের বডিতে। ঠিক আছে, এরকমভাবে আমরা আগেকার দিনে এবার আস্তে আস্তে নামতে হবে, সময়ও লাগবে, আর এরকম অ্যারেস্ট করে থাকতে হবে। ঠিক আছে, আবার নামতে গেলে ঠিক সেম প্রসেস, আস্তে আস্তে বডির সাথে রোপটা ঘষবে। আজ।
রোপটাকে ঠিক কর, এদিকে কর, এদিকে করে দাও। হ্যাঁ, ওর চলো দেখি, আবার চলো, নামো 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 নামো।
স্বপন চলা, স্বপন চলা। আনুষ্ঠানিকভাবে এইখানকার অ্যাক্টিভিটি শেষ করব, কিন্তু আমাদের এই কোর্স ততক্ষণ চলবে যতক্ষণ না আমরা ঠিক মতন বাড়ি পৌঁছবো। বাড়ি সবাই সেফলি পৌঁছানোর পরেই আমাদের এবং তোমাদের ব্যবহারে, তোমাদের অ্যাক্টিভিটিতে আমরা খুব খুশি। আমাদের সবার জীবনে একটা শৃঙ্খলা থাকুক। শৃঙ্খলা না থাকলে কোনোদিন কোনো লক্ষ্যে পৌঁছানো ভীষণ অসম্ভব হয়। সবাই ওরকম লাইনে দাঁড়িয়েই এরকম রক ক্লাইম্বিং কোর্স করেছিল, তারা শৃঙ্খলা শিখেছিল বলে আজকে দেবাশীষ বিশ্বাস, মলয় মুখার্জি এরা এভারেস্ট শৃঙ্গে পৌঁছেছিল। আর তোমাদের সবাইকে পৌঁছাতে হবে না ওখানে, কিন্তু যে যার উচ্চতম শৃঙ্গে পৌঁছানো, যাদের যাদের যেখানে যেখানে পৌঁছানোর কথা, এডুকেশনের দিক দিয়ে তোমরা এগিয়ে যাও এবং যার যার লক্ষ্যে পৌঁছো। আমাদের শুভেচ্ছা থাকলো। আর বড় ট্রেকিং করো, এইভাবে ধাপে ধাপে তোমরাও এগিয়ে চলো সামনের দিকে। যাই হোক, আমাদের এই কোর্সে।